Hello everyone, good morning, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ীর আরেকটি নতুন ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো চলো আজকের দিনটা তোমাদের সাথে শুরু করছি, তোমরা কিন্তু সঙ্গে থেকো। আশা করি তোমাদের ব্লগটা ভালোই লাগবে। আর অনেক দিন পর আজকে আমার ডেলি রুটিন তোমাদের সাথে শেয়ার করছি, অনেক দিন পর ভিডিও করছি, তো অনেক কারণে ভিডিও টিডিও করা হয় না, অনেক দিন হলো। তো অনেক দিন পর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থেকো। আর এখনকার বাইরের ওয়েদার বেশ ভালো, আর ঠান্ডাও কিন্তু বেশ অল্প অল্প পড়ে গেছে, তাই না? এখন বেশ ভালোই রাত্রিবেলা ঠান্ডা লাগছে, আর দিনের বেলা দেখো ফাটিয়ে রোদ উঠেছে, আর এখন এই রোদটা বেশ ভালোই লাগে। তো চলো, এখনও চাটা খাওয়া হয়নি, বেলা বাজে এগারোটা, পুজো দিয়ে উঠলাম, তো চলো চাটা খেয়ে নিই। তো গাইস এইদিকে আমার চা রেডি, এক কাপ লাল চা আর তার সাথে দুটো বিস্কিট, দুটো না তিনটে বিস্কিট নিয়ে নিলাম। তো চলো চাটা খেয়ে নিই। চা খাওয়ার বেশি সময় হাতে নেই, খুব তাড়াহুড়ো করে চাটা খেতে হবে, কারণ কর্তামশাই গেছে বাজারে, এসেই উনি আবার কাজে বেরোবে স্নান টান করে, তার আগে আমার সকালের খাবারগুলো রেডি করতে হবে। এখনও রেডি করিনি, দেখি কি খাবার বানানো যায়। আর ওই ঘরে মেয়ে পড়তে বসেছে, তো তাড়াহুড়ো করে চাটা খেয়ে যাবো রান্নাঘরে। এত গরম চা তাড়াহুড়ো করে খাওয়া যায়, জিভ পুড়ে যাবে, তাই না? একটু যে আস্তে ধীরে চাটা খাবো তার সময় মানে সেই সময়টা নেই, অবশ্য অনেকটা বেলাও হয়ে গেছে। তো চলো, আর এখন ছোট দিনের বেলা, তার মানে কখন মানে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, কাজকর্ম শেষ করতে না করতেই সন্ধে লেগে যায়, তো একটু তাড়াহুড়ো করেই দিনের কাজগুলো করতে হয়।
হাতে আর বেশি সময় নেই, ওইদিকে কর্তামশাই একেবারে রেডি। তো এত তাড়াহুড়ো করে আর কি বানাবো, ভাবলাম কালকের কিছু ভাত ছিল, সেই ভাতটাই একটু ভেজে দিই। দিয়ে দিয়েছি এর মধ্যে একটু আলু পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি একটু ডিমের ঝুড়ি, আর অল্প করে ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। এইভাবে বাটার দিয়ে অল্প ভাতটা নেড়ে চেড়ে দিলাম, আর এটাই এখন খেতে দিয়ে দেব। আর এইভাবে খেতে আমার কর্তামশাই আর মেয়ে দুজনেই বেশ ভালোবাসে। গরম গরম খাবার একদম রেডি। তো চলো তাদের এবার দিয়ে দিই।
তো খাওয়া দাওয়া হলো সকালের, কর্তামশাই খেয়ে দিয়ে বেরিয়ে গেল, আর মেয়ে ওই ঘরে পড়তে বসে খাওয়া দাওয়া করে। আর এইদিকে আমি মা অন্নপূর্ণার নাম নিয়ে ভাতও বসিয়ে দিলাম। তো এখন ভাত বসালাম, আর কর্তামশাই বাজার থেকে এনেছে মাছ, এই যে ফলি মাছ, তো লাউ দিয়ে হবে আজকে ফলি মাছ খাওয়া। আর এই চলে এসছে আজকে সবজি, আর এনেছে এই যে লাউ, এই লাউ দিয়ে ফলি মাছ রান্না করব। এই হচ্ছে লাউ, মানে আজকের হিরো, এই দিয়ে হবে আজকের স্পেশাল রান্না, মানে আজকের দিনের ফলি মাছ দিয়ে লাউয়ের তরকারি। তো নিরামিষ লাউ খেতেও ভালো লাগে, শীতকালে লাউটা বেশ ভালোই লাগে, তাই না? ডালের বড়ি দিয়ে নিরামিষ খেতেও ভালো লাগে, আবার ডালেও ভালো লাগে। তবে আমার কর্তামশাই মেয়ে দুজনেই লাউ দিয়ে মাছের মাথা বলো মাছ বলো এইসব দিয়ে খেতে বেশি পছন্দ করে। তো শীতকালে লাউটা বেশ ভালোই লাগে, আর আমাদের ঘরে মাঝে মাঝেই এখন লাউ রান্না হবে। তো এই হবে আজকের রান্নাবান্না। তো চলো চটপট করে রান্নাবান্না শুরু করি। মাছটা আগে ধুয়ে নিই, লাউটা আগে কেটে বসিয়ে দিই, তারপরে দেখি আর কি কি রান্না করা যায়।
তো আজ যে এই যে আমি ফলি মাছ রান্না করছি, এক সময় এই ফলি মাছ খেতে আমার একটুকু ভালো লাগতো না, কারণ এই ফলি মাছে প্রচুর কাঁটা। তখন আমার মা বকতো, মা বলতো কাটা মাছ না খেলে হবে, শ্বশুরবাড়ি গিয়ে কি করবি? ঠিক তাই শ্বশুরবাড়িতে আসার পর এখন আর কিছুই অপছন্দ নয়। এক সময় আমারও খাওয়া নিয়ে অনেক বাহানা ছিল, এটা খাই না ওটা খাই না, অনেক জিনিসই খেতাম না। এখন আর সেই সব নেই, এখন সবই ভালো লাগে। মা বলতো এখন তো বলছিস এটা খাই না ওটা খাই না, বিয়ের পর শ্বশুরবাড়িতে গিয়ে কি করিস সেটাই দেখব। আর এই বাড়িতে আসার পর তখন আর বলতে পারতাম না যে এটা খাই না ওটা খাই না, ভাবতাম এটা বললে তারা আবার কি ভাববে, তাই সামনে যেটাই দিত সেটাই খেয়ে নিতাম। আর আস্তে আস্তে দেখলাম সেটাই আমার অভ্যেস হয়ে গেছে, তাই এখন সবই খাই, কোনোটাতেই আর বারণ নেই। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু তরকারি আমার প্রায় হয়ে এলো। আর আজকে লাউয়ের তরকারিটা করতে না আমার একটু সময় লেগে গেল, কারণ লাউটা দুদিন আগে এনেছিল, তাই একটু শুটা হয়ে গিয়েছিল, তাই করতে একটু সময় লাগলো, মানে সেদ্ধ হতে। তো যাই হোক, ঢাকা চাপা দিয়ে বসিয়ে দিলাম। তরকারি প্রায় হয়ে এসেছে, এখন মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপরে একটু লবণটা দেখে নামিয়ে দেব, তাহলেই হয়ে যাবে। লাউয়ের তরকারিতে খুব একটা মশলাও লাগে না, খুব সহজেই হয়ে যায়, তবে একটু সময় লাগে। লাউটা যদি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাহলে তো তাড়াতাড়ি হয়ে যায়। তো একটু জিরের গুঁড়ো আর চিনি ছড়িয়ে দিলাম। লাউয়ের তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালোই লাগে। আর সবশেষে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। ব্যাস রেডি হয়ে গেল ফলি মাছ দিয়ে লাউয়ের তরকারি। তোমরা কারা খেতে ভালোবাসো এইভাবে ফলি মাছ দিয়ে লাউয়ের তরকারি কমেন্টে জানিও। তো চলো এবার তরকারিটা নামিয়ে নিই। তরকারি একেবারে রেডি, তবে নামানোর আগে কর্তামশাইয়ের জন্য আগে তুলে নিচ্ছি। আমি যাই কিছু রান্না করি আগে তার জন্য বাটিতে আলাদা করে বেড়ে রাখি, তারপর আলাদা পাত্রে উঠিয়ে রাখি। তো চলো সেরকমই ওনার জন্য উঠিয়ে রাখলাম। এবার তরকারিটা নামিয়ে নিই, এরপরে কি রান্না করব সেটাও আবার বসাতে হবে। আরও তো সংসারের অনেক কাজকর্ম পড়ে রয়েছে, সেগুলো ধীরে সুস্থে সারতে হবে।
বেলা বাজে দুটো, দুটো পনেরো বেজে গেছে, আর রান্নাবান্না এখনও হয়নি, একটু বাকি। ওই একটু ধনে পাতা বাটা করব, তো সেটাই একটু কড়াইতে বসিয়ে আসলাম, মানে একটু কড়াইতে ভেজে তারপরে বাটা করব। তো বাটা করতে একটু সময় লাগবে। আর ঘর দোয়ার মোটামুটি গুছিয়ে রেখেছি, তবে ঝাড় মোছা এগুলো করতে হবে। ঘর মোছা হয়নি আজকে সকালে, অন্যান্য দিন সকালে মুছে ফেলি, তবে এখন না ওই উঠতে একটু লেট হয়ে যায় দেখে সকালে আর ঘরটা মোছা হয় না। তো ঘরটর মুছে স্নান করতে যাব। তো স্নান করতে যেতে যেতে এখন অনেকটাই লেট হয়ে যাবে, আবার কর্তামশাই চলে আসবে খেতে, তার আগে যদি এই সমস্ত কাজ কমপ্লিট করে ফেলতে পারি তাহলে বেশ ভালো। আর বাইরে তো ভীষণ রোদ উঠেছে, কটকটা রোদ, সবাই একেবারে বালিশ তোষক সব রোদে দিয়ে দিয়েছে। এই রোদটায় বালিশ টালিশ রোদে দিলে বেশ ভালো হয়, তাই না? আর আমাদের কিন্তু এই যে এই তোষকটা মানে এই কিছুদিন হলো বানানো হয়েছে, এই পাঁচ ছ দিন হলো, এবার নতুন তোষক জাজিম এগুলো বানানো হয়েছে, তাই এবছর আর রোদে দিতে হবে না। আর আমার খাটে দেখো কি সুন্দর বাইরে থেকে রোদ আসে, জানলা দিয়ে পুরো রোদটাই কিন্তু আমার খাটে পড়ে।
তো চলো বন্ধুরা, কড়াইতে কিছু বসিয়ে গিয়েছিলাম, এই যে কফি পাতা, ধনে পাতা এগুলো কুচো করে কেটে একটু ওই যে শুকনো কড়াইতে একটু উছে নিচ্ছি, এটা তারপরে বাটা করব। এই বাটাটা খেতে বেশ ভালোই লাগে। এর মধ্যে একটু কাঁচা রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে বেটে গরম ভাত দিয়ে খেতে ভালোই লাগে।
তো রান্নাঘরের
কাজ কমপ্লিট কমপ্লিট করে চলে এসেছি ঘরে। আর এই দিয়ে আমার মেয়েটা ভিজা গামছা এদিকে ওদিকে ছড়িয়ে রাখে, সেটা আমার একদমই পছন্দ হয় না। অনেক বকাবকি করি, কিন্তু কিসের কি, ওই ভিজা গামছা রেখে এদিক ওদিক চলে যাবে। তো সেটাই এখন ঠিকঠাক করে রাখছি। এবার ঘরের কাজকর্মগুলো সেরে নেব, তারপরে যাব স্নানে। সংসারের কি আর একটা দুটো কাজ বন্ধুরা, হাজারো কাজ, যেদিকে চোখ যায় সেই দিকেই কাজ। তার উপর যদি একা হাতে সবটা সামলাতে হয় তাহলে তো বুঝতেই পারছো। যারা নাকি আমার মতো পুরো সংসারের কাজ নিজের হাতে করো, মানে এক হাতেই সবটা সামলাও, তারা বুঝতে পারবে যে সংসারের কাজ শেষ হওয়ার নয়, মানে সারাদিন করলেও মনে হয় শেষ হবে না। যদিও সবার কাজ আবার এক নয়, কেউ একটু গুছিয়ে রাখতে পছন্দ করে, জায়গা জিনিস জায়গায় রাখা, সব কিছু ঠিকঠাক করে রাখা। আবার অনেকে আছে যে যেমনটা আছে তেমনটা থাক, পরে ঠিক করা যাবে। আর এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজকর্ম, স্নান সবটাই হয়ে গেছে। এবার চলে এসেছি খাবার টেবিলে। আর এই হচ্ছে ধনেপাতা বাটা, যেটা গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর এই হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি, পেঁয়াজকলি ধনেপাতা দিয়ে শীতকালে এরকম চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে। আর এই চচ্চড়িটা আমার মা পাঠিয়েছে কালকে। আর এই হচ্ছে আমার লাউয়ের তরকারি। তো এই দিয়ে হবে আজকে দুপুরের খাওয়া দাওয়া। কর্তামশাইও চলে এসছে, মেয়েকে আর কর্তামশাইকে খেতে দিয়ে দেবো, তারপর আমি বসে পড়বো খেতে।
কর্তামশাই আর মেয়ে তাদের খাওয়া হয়ে গেছে, এবার বসে পড়লাম আমি। তো প্রথমেই ওই ধনে পাতা বাটাটা দিয়ে খাবো। তো এটা খেতে আমার তো ভীষণ ভালো লাগে। আর কর্তামশাই মেয়ে অনেক দিন পর এরকম বাটা খেলো, তো তাদেরও বেশ ভালো লেগেছে।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর এখন বাজে সন্ধে সাড়ে আটটা, আটটা কুড়ি, আটটা কুড়ি বেজে গেছে। তো আজকে আমাদের সন্ধেবেলা একটু প্রোগ্রাম রয়েছে। প্রোগ্রাম বলতে আমাদের গ্রুপেরই এক দিদির আজকে অ্যানিভার্সারি, তো সেখানেই যাব। তো সেই জন্য একটু রেডি হয়ে গেলাম। আর মানে সেরকম কোনো অনুষ্ঠান নয়, ঘরোয়াভাবে আমরা আমরা সব বান্ধবীরা মিলেই সেলিব্রেট করব এই আর কি। তো কালকে এসে বলে গেছে যাওয়ার জন্য, তো বারবার ফোনও করছে এ এখনও কেন যাচ্ছি না। তো মেয়েকে খেতে দিলাম, মেয়ে পড়ছে ওই ঘরে। তো একটু রেডি হলাম আর আমরা সবাই মিলেই যাব, মানে আমাদের বান্ধবীরা সবাই মিলেই যাব। তো পুজো পার্বণ তো অনেক দিন হয়ে গেল, ঘরেই বসেছিলাম, ভাবছিলাম সবাই মিলে আবার একসাথে হলে বেশ ভালোই হয়, তাই না? তো ভাবতে ভাবতেই কালকে দিদি এসে বলে গেল যে সন্ধেবেলা যেন আমরা সবাই মিলে তার বাড়িতে যাই, আজকে তার অ্যানিভার্সারি, তো সেখানেই যাচ্ছি সেই জন্য। তো বেশ ভালোই হলো, অনেক দিন পর আবার সবাই একসাথে হব। তো চলো যাই, ওদিকে সবাই ফোন করছে যে কখন কে যাবে, আমিও ফোন করলাম। তো সাড়ে আটটার মধ্যেই সবার যাওয়ার কথা, আর গিয়ে আবার একটু তাড়াতাড়ি চলে আসতে হবে। তো চলো একটু রেডি হয়ে নিলাম আর একটা হালকা সোয়েটার পরলাম। ঘর থেকে বেরোলে না বাইরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো একটা সোয়েটার পরে নিলাম। তো চলো যাই, বেরিয়ে পড়ি, সবাই হয়তো এতক্ষণে বাইরে অপেক্ষা করছে। এই যে আমরা সবাই মিলে একসাথে এসেছি, আরও কারো কারো আসা বাকি, এখনো অনেকে আসেনি। চলো যাই উপরে।
আর এখানে এসেই সবাই মিলে বৈঠকখানায় বসে পড়েছি গল্প করতে, আর সবার হাতে গরম চায়ের কাপ। চা খেতে খেতে গল্প করার মজাটাই আলাদা, তাই না? আর এই দেখো আমরা সবাই কিন্তু একসাথে চলে এসেছি।
আমাদের এই দিদির অ্যানিভার্সারি কততম বলো? তিরিশতম। তিরিশতম অ্যানিভার্সারি, ভীষণ মিষ্টি লাগছে দেখতে। চলো আজকে সবাই মিলে আমরা সেলিব্রেশন করবো ঘরোয়াভাবেই, নিজেরা নিজেরা। এই যে এখানে সবাই রয়েছে, আর এই হচ্ছে কাকু। এই যে কাকু একটু হাই বলো।
হাই।
এই দুজনে পাশাপাশি দাঁড়াও একটু। এই যে এই হচ্ছে কাকু কাকিমা, এদের আজকে তিরিশতম অ্যানিভার্সারি, তাই না?
হুম হুম।
তো আজকে এদের অ্যানিভার্সারি আমরা এখানে সেলিব্রেট করছি। তো সবাই মিলে উইশ করো যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আগামী দিনগুলো দুজনে একসাথে খুব সুন্দর মতো কাটায়, সবাই উইশ করো। চলো কেক কাটা হোক। আর এইখানে এই যে আমাদের সব সঙ্গী সাথীরা।
কেটে দিল। দিদিকে ফোন করেছিলাম, কেটে দিল।
হাই বল, এই যে রে ভাই, উরি বাবা। চলো
আর এখানে দেখো তিন তিনটে কেক রয়েছে। আজকাল যে কোনো আনন্দের অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান কেক ছাড়া ঠিক যেন সম্পূর্ণ হয় না, তাই না? প্রত্যেক অনুষ্ঠানেই কেক কাটা হয়। তো আমরাও কিন্তু একটা কেক নিয়ে চলে এসেছি। আর এই কেকটা আজকে যে দাদার অ্যানিভার্সারি তার ছেলে এনেছে, আর একটা গিফটে পাওয়া। তো চলো চটপট করে কেকটা কেটে ফেলি।
Many many happy returns of the day. Many many happy returns. Happy anniversary.
Happy anniversary.
Thirty years.
Happy anniversary.
শুভ বিবাহ বার্ষিকী।
Happy anniversary. Many many
হাততালি দে সবাই।
Happy anniversary. Many many happy returns of the day. হাসিটা যেন বজায় থাকে।
মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে।
বাহ,
দাদা এটা দিয়ে একটা গোলাপ দিবে দিদিকে।
ওয়াও! আরে খুলতে হবে না, খুলতে হবে না।
কিছু হইল না, যা
হাততালি।
দে তোরা হুলু দে,
দেখবো।
শঙ্খ কই? হলো কোনে বউ গো, মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে।
তুমি গিফট পেলে দাদাকে এবার কি দিবা?
দাদাকে যে গেঞ্জি দিছি।
ও
বলো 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 কাকু, কিছু বলো আজকে দিনে, বলো।
তিরিশতম বিবাহবার্ষিকীতে তোমার সুখী জীবন, তোমার সুন্দর জীবন কামনা করি। তুমি আরো সবাইকে নিয়ে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আরো সুখে থাকো।
আরে দুজনের একসঙ্গে কিছু বলো। তুমি কিছু বলো।
তুমি বলো।
আমার এই জীবনে পথ চলায় সবসময় তুমি আমার সাথে থাকবা।
Thank you, সবসময় আছি তোমার সাথে।
আর তোমাকে এত সুন্দর জীবন দেওয়ার জন্য ধন্যবাদ।
এত সুন্দর জীবন দেওয়ার জন্য ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ, Very good.
এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। এই হচ্ছে আজকের প্লেট, তিন রকমের কেক, ঘুগনি রয়েছে, চপ। শুভ্রা খেয়েছো? কি টেস্ট করেছো? কি কেক? ও একটা কেক তো, সমর কেকটা কেমন লাগলো?
তোমারটা খাইনি এখন, ওই যে মালাদি খাচ্ছে।
ও মালাদি বলো, রিভিউ দাও।
মানে একটু মিষ্টি কম হয়েছে, কিন্তু রসগোল্লার শিরাটা লেগে গেছে তখন দারুণ লাগছে, দারুণ।
ও মিষ্টি কমই ভালো, এক একজনের হেলথ দেখো।
ওই তুমি কি কমা কথা শুনি।
আজকে দাদা দিদির এই স্পেশাল দিনটিতে আমরা সবাই মিলে এসে একটু হাসি মজা আনন্দ করে দিনটাকে আরেকটু স্পেশাল করে তোলার চেষ্টা করলাম। আজকে তো আর সন্ধ্যেটা আমরা সবাই মিলে খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। তোমাদের কেমন লাগলো আজকে ব্লগটা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে প্লিজ ভুলো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। দেখা হবে খুব শিগগিরই আরেকটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye and good night. সবাই ভালো থেকো।
আমাদের এখন হবে ফটো তোলা, খাওয়া দাওয়া কমপ্লিট, যাওয়ার আগে সবাই মিলে একটু ফটো তোলা হবে।
ও গুড্ডু নাই তো, কে তুলবে? গুড্ডু তো না, গুড্ডু কই?
সবাই এখন পোজ নিয়ে বসছে।
দাদাকে পাশে বসে
মাম্পি ঠিক করে বসো। এখন আমরা সবাই মিলে একটু ফটো তুলবো, ফটো টটো তুলে তারপরে বাড়িতে যাবো।
ওই বাম্পি জানালার।